Core i5-এর কিন্তু আপনার 7 জেনারেশনের laptop, 8 GB RAM এবং 256 GB SSD। এই laptop গুলো কিন্তু আপনার চাইলে 32 জিবি পর্যন্ত কিন্তু র্যাম আপনারা এক্সটেন্ড করতে পারবেন। Core i7-এর কিন্তু 10 জেনারেশনের laptop, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি।
ওকে
এটা লুকিংটা যদি দেখেন, টোটালি গর্জিয়াস লুকিং কিন্তু এই laptop গুলো আছে।
ওকে,
এক কথা ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু এই laptop গুলো আপনারা laptop হাউস bd থেকে পারচেস করতে পারবেন। টোটালি কিন্তু ডিসেন্ট কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন এই laptop গুলো। গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং, অটোক্যাড 3D ম্যাক্সের কাজ, আপনার প্রফেশনাল হাই রেঞ্জের সব ধরনের কাজ এই laptop দিয়ে আপনি করতে পারবেন। এবং ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ 3 থেকে 4 ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। মোস্ট পপুলার সিরিজ কিন্তু এই laptop গুলো। এই laptop গুলো দেখা যায় যে আপনার পেন আছে সাথে, আপনার ড্রয়িং করতে অনেক ইজি।
পেন আছে, হ্যাঁ
যারা বিশেষ করে ড্রয়িং করতে পছন্দ করেন বা দেখা যায় যে অনেক সময় আপনারা চাচ্ছেন হাত দিয়ে কাজ করতে, দেখা যায় যে একটু প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনারা পেন দিয়ে কাজ করতে পারেন, দেখতে পাচ্ছেন।
জি, রাইট,
সেক্ষেত্রে 360 ডিগ্রি রোটেটে laptop হওয়ার কারণে কিন্তু বিশেষ করে যারা অনলাইনে ক্লাস নিয়ে থাকেন এবং দেখা যায় যে কাস্টমারদের রিভিউগুলো পড়তে হয় আপনার পেজের জন্য, তারা কিন্তু এই laptop গুলো ব্যবহার করতে পারবেন।
জি। গাইস, আমরা আছি laptop হাউস bd তে, আর আমাদের সাথে রয়েছেন আশিক ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আজকে laptop হাউস bd তে কি কি অফার থাকতেছে আমার ভিউয়ার্সদের জন্য?
Laptop হাউস bd বরাবরই আপনাদের কিন্তু ভালো প্রোডাক্টের গ্যারান্টি দিয়ে থাকে। আমাদের এই laptop গুলো কিন্তু বাইরে দেশের laptop, দেখা যায় যে প্রাইজের চাইতে আমরা চেষ্টা করি আপনাদেরকে কোয়ালিটিটা ইনশিওর করার।
জি
আপনি যদি একটা ভালো মানের laptop চান, অবশ্যই laptop হাউস bd আপনার ভিজিট করা উচিত, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে 30 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি 30 দিন laptop চালাবেন, যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ করে নেওয়ার সুবিধা আছে এবং 5 বছরে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা।
ওকে,
আর প্রত্যেকটা laptop এর সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস এবং মাউস প্যাড পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, laptop দেখার আগে অবশ্যই আপনার শোরুমে আসার ঠিকানাটা একটু জেনে নেবো ভাইয়া।
খুব ইজি। মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদুল বাইতুল মামুরের বিপরীত পাশে আকন্দ টাওয়ারের তৃতীয় তলায়। যে কাউকে আপনি মিরপুর 10 এসে বলবেন যে ফলপট্টি মসজিদ কোনটা, আপনাকে চিনাই দেবে। জাস্ট মসজিদটা পিছিয়ে রেখে সামনে তাকালে দেখবেন বড় সিঁড়ি আছে আকন্দ টাওয়ার। আকন্দ টাওয়ারের তিন তলাতেই কিন্তু টেলিটকের যে কাস্টমার কেয়ার আছে মিরপুর 10-এ, ঠিক আমাদের নিচেই কিন্তু টেলিটকের কাস্টমার কেয়ারটা অবস্থিত।
জি, ফার্স্ট আমরা কোন laptop টা দিয়ে শুরু করবো আজকে ভাইয়া?
অনেকে চায় রিজনেবল প্রাইজের মধ্যে একটা বেস্ট কনফিগারেশনে একটা laptop. দেখা যায় DDR4 এর র্যাম থাকলে কিন্তু অনেক বেটার, সেক্ষেত্রে পারফরমেন্স আপনারা অনেক ভালো পাবেন।
জি
সেই ক্ষেত্রে dell ব্র্যান্ডের মধ্যে যদি এই laptopগুলোই দেখাই, বিশেষ করে যারা আমার ছোট ভাই বোন আছেন বা স্টুডেন্ট আছেন এবং যারা চাচ্ছেন ইউটিউবিং, ফেসবুকিং এবং গ্রাফিক্সের টুকটাক কাজগুলো শিখতে, তাদের জন্য কিন্তু dell ব্র্যান্ডের এই laptopগুলো দেখতে পাচ্ছেন।
জি ওকে,
Laptop plus tab mode use করা যায়, আপনি 360 ডিগ্রি কিন্তু রোটেট করতে পারবেন টাচ স্ক্রিনে এই laptopগুলো।
জি
হেভি ইউজ করা যায়, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ আপনি 3 থেকে 4 ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন আপনারা।
জি,
সেই ক্ষেত্রে এই laptopগুলো কিন্তু প্রাইসও খুব রিজনেবল প্রাইস। dell ল্যাটিটিউড সিরিজের এই laptopগুলো 3190 মডেলের laptop, পেন্টিয়ামের 9 জেনারেশনের laptop, 4 GB DDR4-এর র্যাম আছে এবং 128 জিবি কিন্তু এসএসডি আছে। চাইলে কিন্তু এসএসডি আপনারা বাড়িয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 15,000 টাকায় সুন্দর এই laptop টি কিন্তু laptop হাউস bd থেকে পারচেস করতে পারছেন।
রাইট। সো বিগিনার যারা আছেন তারা কিন্তু একদম চোখ বন্ধ করে এই সুন্দর স্মার্ট laptop টা নিয়ে নিতে পারবেন laptop হাউস bd থেকে। ওকে, নেক্সট কোনটা দেখাবেন?
এরপরে hp ব্র্যান্ডের মধ্যে যারা laptop নিতে চান, দেখা যায় যে একটু হাই কনফিগারেশনের মধ্যে যে চাচ্ছেন আপনারা গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং, অটোক্যাড, 3D ম্যাক্সের কাজ করতে, আমি পার্সোনালি hp EliteBook সিরিজের 840 G3 laptop টা ব্যবহার করে থাকি।
আচ্ছা, G3, হ্যাঁ,
দেখতে পাচ্ছেন quantity piece কিন্তু আছে এবং প্রত্যেকটা laptop ই একদমই প্রিমিয়াম কোয়ালিটিতে আছে। দেখতে পাচ্ছেন এই laptop গুলো কিন্তু দেখতে পাচ্ছেন একদমই স্ক্র্যাচলেস, দেখা যায় যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু এই laptop গুলো আছে।
জি
আপনার প্রত্যেকটা laptop ই যদি দেখেন আমাদের ফ্রেশ কন্ডিশনে আছে। দেখতে পাচ্ছেন আপনার কোর i5-এর কিন্তু 6 জেনারেশনের laptop, 14 inch display, full HD, 1920 by 1080 screen রেজুলেশনে, dual স্টোরেজের laptop, SSD HDD দুইটা একসাথে ব্যবহার করা যায় laptop গুলোতে।
জি,
দেখতে পাচ্ছেন একদমই কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। সিলভার কালারের মধ্যে যারা laptop পছন্দ করেন তাদের জন্য এই laptop গুলো হেভি কাজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন।
ওকে,
আপনার চাইলে একটানা 24 ঘন্টা অন রেখে কিন্তু এই laptop গুলো ব্যবহার করতে পারবেন। যদি আপনার এসএসডি বেশি প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এসএসডি বাড়িয়ে নিতে পারবেন এবং চাইলে কিন্তু পাশাপাশি একটা হার্ড ডিস্ক লাগানোর অপশন আছে এবং প্রাইসও থাকছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 22,900 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, আচ্ছা, 22,900 টাকা, 22,900 টাকায় আপনারা G3 পেয়ে যাবেন এই মুহূর্তে।
জি, lenovo ThinkPad সিরিজের মধ্যে যারা laptop নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু অনেক laptop আছে। দেখতে পাচ্ছেন আমাদের T470S, 80S কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি যদি T480Sটাই দেখাই, দেখতে পাচ্ছেন একটা laptop এর কতগুলো কোয়ান্টিটি পিস আপনার দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা laptop ই কিন্তু আমাদের বাইরের দিকে আনা, 180 ডিগ্রি T480S প্রত্যেকটা laptop এ কিন্তু বাইরের দেশ থেকে আনা, সরাসরি দুবাই থেকে কিন্তু আমরা এই laptop গুলো এনে থাকি।
আচ্ছা, T480S,
একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। কোর i5-এর কিন্তু 8 জেনারেশনের laptop, 8 GB RAM এবং 256 GB SSD এবং টাচ স্ক্রিন। অনেকে দেখা যায় যে আপনি টাচ স্ক্রিনের মধ্যে laptop পছন্দ করেন, তাদের জন্য কিন্তু ম্যাট টাচ দেখতে পাচ্ছেন।
জি,
এটা আপনি দেখে বুঝবেন না যে টাচ স্ক্রিনের ডিসপ্লে।
এবং ডিসপ্লেটা কিন্তু খুব সুন্দর একটা ডিসপ্লে।
হ্যাঁ, ব্রাইটনেস কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা বিশেষ করে দেখা যায় যে গ্রাফিক্স ডিজাইনে কাজ করে থাকেন বা ইউটিউবিং, ফেসবুকিং করে থাকেন, ডিজিটাল মার্কেটিং করে থাকেন, দেখা যায় যে অনেক সময় আপনাদেরকে laptop এর সামনে বসে থেকে কাজ করতে হয়, তারা কিন্তু এই laptop গুলো দিয়ে যেমন চালিয়ে মজা পাবেন, আপনার চোখের জন্য কিন্তু একটা প্রশান্তি বয়ে আনবে এই laptop গুলো।
জি,
সেক্ষেত্রে এই laptop গুলো প্রাইসও থাকছে খুবই রিজনেবল প্রাইস, মাত্র 28,000 টাকা কিন্তু সুন্দর এই laptop টা পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা,
T480S কিন্তু এস মানে স্লিম, যারা laptopগুলো নিতে চাচ্ছেন নিতে পারবেন। এই laptopগুলোতে কিন্তু আপনার অরিজিনাল সি টাইপ চার্জার পেয়ে যাবেন।
ওকে, একদম লেটেস্ট সি টাইপ চার্জার।
জি,
ওকে,
আবার যদি আপনি চান যে 7 জেনারেশনের মধ্যে কিছু laptop নেবেন, প্রাইসটা চাচ্ছেন খুব রিজনেবল প্রাইস, তারা কিন্তু lenovo ThinkPad সিরিজের মধ্যে এই laptop টা নিতে পারেন T470S। আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা সিরিজে এস সিরিজের, কারণ এস সিরিজ দেখা যায় যে স্লিম, যারা ক্যারি করেন বেশি তাদের জন্য কিন্তু এই laptopগুলো একটি আদর্শ laptop, যে কোনো জায়গায় অনায়াসে ব্যবহার করা যায় এবং ক্যারি করতে কিন্তু খুব একটা প্রবলেম হয় না।
আচ্ছা
দেখা যায় যে লাইট ওয়েট এই laptopগুলো দেখতে পাচ্ছেন T470S, আপনার কোর i5-এর কিন্তু 7 জেনারেশনের laptop, 8 GB RAM এবং 256 GB SSD দিয়ে মাত্র 22,900 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, 22,900 টাকায়।
জি,
ওকে, T470S।
এরপর hp ব্র্যান্ডের মধ্যে মোস্ট পপুলার একটি সিরিজ, এখন কিন্তু একটা ডিমান্ডেবল একটা laptop, G5 এবং G6 এর laptop গুলো দেখা যায় অনেকে পছন্দ করে থাকেন, তাদের জন্য কিন্তু মার্কেটে অনেক চাহিদা।
জি, মার্কেটে খুব চাহিদা।
সেক্ষেত্রে আপনার ফোর ফিঙ্গার লোগো এই laptop টা দেখতে পাচ্ছেন hp ব্র্যান্ডের মধ্যে, টোটালি কিন্তু ডিসেন্ট কন্ডিশনে আছে। দেখতে পাচ্ছেন এই laptop গুলো graphics design, ফ্রিল্যান্সিং, AutoCAD 3D ম্যাক্সের কাজ, আপনার প্রফেশনাল হাই রেঞ্জের সব ধরনের কাজ এই laptop দিয়ে আপনি করতে পারবেন। এবং ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ 3 থেকে 4 ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
জি,
সেক্ষেত্রে hp এলিট বুক সিরিজের 830 আপনার G5 এর laptop, আপনার কোর i5 এর 8 জেনারেশনের laptop, 8 GB এবং 256 GB SSD দিয়ে এই laptop টা অরিজিনাল চার্জার সহ 30 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ laptop হাউস bd থেকে এই laptop টা পারচেস করতে পারছেন মাত্র 28,500 টাকা।
ওকে, জি, 28,500 টাকায়।
জি, আর dell Latitude সিরিজের মধ্যে যারা একটা আপডেট জেনারেশনের মধ্যে laptop নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু 10 জেনারেশনের মধ্যে অনেক laptop আছে।
ওকে,
দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা laptop ই কিন্তু 10 জেনারেশনের laptop এবং প্রাইসও রিজনেবল প্রাইস, মাত্র 43,000 টাকায় কিন্তু কোর i5 এর 10 জেনারেশনের laptop পেয়ে যাচ্ছেন, 16 GB DDR4 RAM এবং 512 জিবি কিন্তু NVMe SSD এবং এই laptop গুলোতে কিন্তু গ্রাফিক্স সুবিধা পেয়ে যাচ্ছেন 8 জিবি।
আচ্ছা, 10 জেনারেশন। ওকে,
একদমই ডিসেন্ট কন্ডিশনে এই laptop গুলো আছে, দেখতে পাচ্ছেন একদমই কিন্তু প্রিমিয়াম লুকে এই laptop গুলো আছে, যে কেউ দেখলেই কিন্তু আপনার পছন্দ হবে laptop গুলো।
জি
সেক্ষেত্রে dell ব্র্যান্ডের এই laptop গুলো কিন্তু আপনারা নিতে পারেন। ল্যাটিটিউড সিরিজের 7410 মডেলের laptop, প্রিমিয়াম কোয়ালিটি, 14 ইঞ্চি কিন্তু ফুল এইচডি ডিসপ্লে, 1920 বাই 1080 স্ক্রিন রেজলিউশন এই laptop গুলো laptop হাউস bd থেকে পারচেস করতে পারছেন মাত্র 43,000 টাকা।
জি, মাত্র 43,000 টাকায়।
জি,
আচ্ছা, 10 জেনারেশন কিন্তু অনেক কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা। 10 জেনারেশন এই বাজেটের বা এই কনফিগারেশন laptop কিনতে গেলে আপনাকে 50-এর উপরে বাজেট রাখতে হতো, বাট কিন্তু প্রাইসটা আছে কিন্তু ধামাকা থাকছে 10 জেনারেশনে।
ইয়োগা সিরিজের মধ্যে যদি আপনি laptop নিতে চান সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেকে দেখা যায় যে ট্রাভেল করতে বেশি পছন্দ করেন, দেশ এবং দেশের বাইরে আপনারা যেতে হয়, সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন ইয়োগা সিরিজের আপনার X1 Yoga most popular series কিন্তু এই laptop গুলো।
হ্যাঁ, X1 yoga
এই laptop গুলো দেখা যায় যে আপনার পেন আছে সাথে, আপনার ড্রয়িং করতে অনেক ইজি, যারা বিশেষ করে ড্রয়িং করতে পছন্দ করেন বা দেখা যায় যে অনেক সময় আপনারা চাচ্ছেন হাত দিয়ে কাজ করতে, দেখা যায় যে একটু প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনারা পেন দিয়ে কাজ করতে পারেন, দেখতে পাচ্ছেন।
পেন আছে, হ্যাঁ জি, রাইট,
সেক্ষেত্রে 360 ডিগ্রি রোটেটে laptop হওয়ার কারণে কিন্তু বিশেষ করে যারা অনলাইনে ক্লাস নিয়ে থাকেন এবং দেখা যায় যে কাস্টমারদের রিভিউগুলো পড়তে হয় আপনার পেজের জন্য, তারা কিন্তু এই laptop গুলো ব্যবহার করতে পারবেন।
জি,
স্মার্ট এই laptop গুলো আপনার X1 yoga আপনার কোর i5 এর কিন্তু 8 জেনারেশনের laptop, 8 GB RAM এবং 256 GB SSD এবং 16 512 জিবি দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
সেক্ষেত্রে এই 256 GB SSD দিয়ে এই laptop টা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 38,000 টাকা।
আচ্ছা, 38,000 টাকায় X1 yoga
জি, ইয়োগা সিরিজের মধ্যে কিন্তু একটা আছে সিলভার কালার মধ্যে, যেটা খুব একটা পাওয়া যায় না, বাট আমাদের কাছে কিন্তু এই laptop টাও আছে, দেখতে পাচ্ছেন।
স্পেশাল এডিশন। আচ্ছা, ইয়োগা X1,
হ্যাঁ, lenovo ThinkPad সিরিজের স্পেশাল এডিশন এই laptop গুলো X1 Yoga Core i7 এর কিন্তু এই laptop টা, এটাও কিন্তু আপনার 360 ডিগ্রি রোটেট।
জি,
এটা লুকিংটা দেখেন একদম প্রিমিয়াম ফিল আছে কিন্তু এই laptop গুলো।
ওয়াও, খুব সুন্দর,
আপনি এটার যদি স্ক্রিন রেজুলেশনটা দেখেন মনে হবে যে আপনি এই laptop টার মধ্যে ঢুকে পড়েছেন আর কি। দেখা যায় যে এই laptop গুলো কিন্তু হেভি কাজ করতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন আপনারা 360 ডিগ্রি রোটেট করা যায় খুব ইজিলি।
হ্যাঁ,
দেখা যায় যে আপনার গাড়ির মধ্যে বসে বা যে কোনো জায়গায় কিন্তু এই laptop গুলো ব্যবহার করা যায়। 360 ডিগ্রি রোটেট করতে পারবেন এই laptop গুলো। কোর i7-এর কিন্তু এই laptop টা দেখতে পাচ্ছেন 360 ডিগ্রি রোটেট করা যায়, সাথে কিন্তু আপনার ফিঙ্গার সেন্সর আছে, ব্যাকলাইট সুবিধা আছে এবং এটার সাথেও কিন্তু আপনার পেন আছে। দেখতে পাচ্ছেন ইয়োগা সিরিজের প্রত্যেকটা laptop এর সাথেই কিন্তু আপনারা পেন সুবিধা পেয়ে যাচ্ছেন।
জি, ওকে,
সেক্ষেত্রে এই laptop টা একদমই প্রিমিয়াম কোয়ালিটি। যারা চাচ্ছেন একটি স্মার্ট laptop ব্যবহার করতে তারা কিন্তু এই laptop গুলো নিতে পারেন এবং প্রিমিয়াম ফিল পাবেন আপনারা 100%।
জি।
এবং দেখতে পাচ্ছেন X1 yoga, এখানে কিন্তু কত সুন্দর করে লেখা আছে X1। সেক্ষেত্রে এই laptop গুলো কিন্তু সত্যিই খুব সুন্দর, যে কেউ দেখলে আপনার পছন্দ হবে বা যে কাউকে আপনি চাইলে গিফট করতে পারেন আপনার প্রিয়জনকে। সেক্ষেত্রে এই laptop টা আপনার কোর i7-এর 8 জেনারেশন, 8 GB RAM এবং 512 জিবি কিন্তু NVMe SSD সহ এই laptop টা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 43,000 টাকা।
আচ্ছা, 43,000 টাকায় আপনার X1 yoga পেয়ে যাবেন, 8 জেনারেশন কোর i7।
আর dell ল্যাটিটিউড সিরিজের মধ্যে যদি কিছু laptop দেখাই, সেক্ষেত্রে যারা একটু লো কনফিগারেশনের মধ্যে 8 জেনারেশনের মধ্যে laptop নিতে চাচ্ছিলেন, প্রাইসটা যাদের লো তাদের জন্য কিন্তু এই laptop গুলো কিন্তু আপনারা নিতে পারেন।
জি,
আপনার কোর i5-এর 7 জেনারেশনের laptop মাত্র 21,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
8 জিবি র্যাম এবং 256 GB SSD, dell Latitude সিরিজের 7290 মডেলের laptop.
মানে কম বাজেটের মধ্যে বেস্ট laptop আমি বলবো।
হ্যাঁ, বেস্ট laptop. এবং আরও কিছু laptop আছে যারা নিতে চাচ্ছিলেন তাদের জন্য এই laptop টা দেখেন, 2 in 1-এর মধ্যে আছে laptop টা, hp ব্র্যান্ডের মধ্যে মাত্র 16,500 টাকায় কিন্তু 360 ডিগ্রি রোটেটের এই laptop টা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
জি, 16,500 টাকায়।
16,500 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, সবচেয়ে কম দামে বেস্ট laptop
হ্যাঁ, দেখেন এটা লুকিংটা কি, X260 মডেলের laptop, পেন্টিয়ামের।
X360
হ্যাঁ, 360 ডিগ্রি রোটেটের এই laptop গুলো, 8 জিবি র্যাম কিন্তু এবং 256 GB SSD, 360 degree রোটেটের laptop মাত্র 16,500 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
16,500 টাকায় hp ব্র্যান্ডের।
dell এর যদি 8 জেনারেশনের মধ্যে laptop দেখে সেক্ষেত্রে এই laptop গুলো দেখতে পাচ্ছেন, dell ল্যাটিটিউড সিরিজে আপনার 7490 মডেলের laptop মাত্র 26,500 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। কোর i5-এর 8 জেনারেশনের laptop, 8 জিবি এবং 256 GB SSD। দেখা যায় যে অন্যান্য জায়গায় কিন্তু 8 জেনারেশনের laptop মানেই আপনার 30,000 টাকা বাজেট রাখতে হবে, বাট dell ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের laptop গুলো laptop হাউস bd থেকে কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আশা রাখছি।
জি জি,
মাত্র 26,500 টাকা পেয়ে যাচ্ছেন এই laptop গুলো।
ওকে, 7 জেনারেশনের দামে আপনি 8 জেনারেশন কিনতে পারবেন। ভাই, ঢাকার বাইরে থেকে laptop কিভাবে নেওয়া যাবে?
ঢাকার বাইরে থেকে কিন্তু আমাদের কুরিয়ার সুবিধা আছে, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার ঠিকানায় laptop গুলো পৌঁছে যাবে। যে গরম পড়ছে সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি বাসায় বসে থেকে laptop গুলো পারচেস করতে পারবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
এবং চাইলে কিন্তু আপনি কুরিয়ারে যদি ম্যানেজারকে কনভিন্স করতে পারেন, একটু রিকোয়েস্ট করে বললে কিন্তু চাইলে এই laptopগুলো আপনি কুরিয়ারে চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। যদি আপনার পছন্দ হয় laptop টা রেখে দিবেন, আদারওয়াইজ আপনি রিটার্ন করে দেবেন।
জি
আমরা কিন্তু 2019 সাল থেকে বিজনেস করতেছি। laptop হাউস bd লিখে সার্চ দিলে আমাদের ফেসবুক পেজ পাবেন, সম্মানিত কাস্টমারদের রিভিউগুলো আপনারা দেখবেন।
নেগেটিভ পজিটিভ দুইটাই পাবেন, বাট আমাদের আলহামদুলিল্লাহ পজিটিভ রিভিউ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি। সেক্ষেত্রে আমাদের রিভিউগুলো চেক করে আপনারা laptop পারচেস করতে পারেন।
জি
এরপর কোর i7-এর মধ্যে কিছু laptop দেখাবো। যারা hp EliteBook সিরিজের 840 G5 এবং G6 এর মধ্যে laptop নিতে চাচ্ছিলেন, কোর i7-এর মধ্যে যারা laptop নিতে চাচ্ছিলেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা laptop এ কিন্তু আপনার কোর i7-এর laptop.
জি
দেখা যায় যে কোর i7-এর laptop কিন্তু আসলে এখন পাওয়া যায় না আর কি, দেখা যায় যে খুবই কম। আপনি 2 4টা 5টা সব ভিজিট করে দেখলে বুঝতে পারবেন আর কি।
জি
সেক্ষেত্রে আমাদের কাছে আলহামদুলিল্লাহ কোয়ান্টিটি পিস আছে আপনার কোর i7-এর আপনার 8 জেনারেশনের laptop, 8 GB RAM এবং 256 GB SSD এবং 16 512 জিবি দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে hp EliteBook সিরিজের 840 G6-এর এই laptop টাই যদি দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, ফেস লক আছে এখানে দেখতে পাচ্ছেন, ফিঙ্গার সেন্সর আছে, আপনার ব্যাকলাইট সুবিধা আছে এবং FHD display, 1920 by 1080 screen resolution. যারা একটু কনফিগারেশন হাইয়ের মধ্যে চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা 16 512 জিবি দিয়ে laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 38,000 টাকায়। এবং যারা 8 256 জিবি দিয়ে নিতে চাচ্ছেন, i7-এর মধ্যে নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে মাত্র 35,000 টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 35,000 টাকায়। ওকে,
আবার এটারই কিন্তু আপনার কোর i5-এর আছে। যদি কোর i5-এর laptop নিতে চান, hp EliteBook সিরিজের 840 G6-এর laptop, কোর i5-এর আপনার 8 জেনারেশন, 8 GB 256 GB SSD দিয়ে মাত্র 31,500 টাকা।
আচ্ছা, এটা কিন্তু বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে, সো আপনারা ভেরিয়েন্ট অনুযায়ী প্রাইসগুলো আসলে কম বেশি হবে। ওকে,
hp জেডবুক অর্কেস্ট্রেশনের মধ্যে অনেকে laptop সার্চ করেন, দেখা যায় যে বিশেষ করে যারা প্রজেক্টের কাজগুলো করেন, যারা হেভি ইউজার, তারা কিন্তু চাইলে একটানা 15-20 দিন অন রেখে এই laptop গুলো ব্যবহার করতে পারবেন।
জি আচ্ছা, জেডবুক মোবাইল,
জেডবুক 14 G6-এর এই laptop গুলো দেখতে পাচ্ছেন, হেভি কাজ করতে পারবেন আপনারা, একদম কালারও কিন্তু একটু ডিফারেন্ট কালার।
জি
সেক্ষেত্রে এই laptop গুলো কিন্তু হেভি কাজ করা যায়। এক কথায় আপনারা যারা প্রেশার দিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই laptop গুলো নিতে পারবেন।
হেভি ডিউটি, জি
জেডবুক অর্কেস্ট্রেশন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লেখাই আছে মোবাইল অর্কেস্ট্রেশন laptop.
জি
দেখা যায় 15-20 দিন অন রেখে আপনার প্রজেক্টের কাজগুলো করতে চাচ্ছেন এবং প্রেশার দিয়ে কাজ করতে চাচ্ছেন গ্রাফিক্সের কাজগুলো, সেক্ষেত্রে জেডবুক 14 G6-এর এই laptop আপনার কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM এবং 256 GB SSD যদি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা।
আচ্ছা, মাত্র 35,000 টাকায় জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন পেয়ে যাবেন একদম চিপেস্ট প্রাইজের মধ্যে। ওকে, আপনাদের laptop গুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে একটু বলে দিবেন ভাইয়া।
প্রত্যেকটা laptop এর সাথে আপনারা 30 দিনের একটা রিপ্লেসমেন্ট পাবেন। আপনার ধরতে গেলে এক মাস আর কি, আপনি এই laptopগুলো এক মাস বাসায় চালাবেন, যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই laptopটা রেখে আরেকটা laptop নিয়ে যাবেন। আর যদি আমি আপনাকে না দিতে পারি সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি টাকা রিটার্ন নিতে পারবেন।
জি
30 দিন যে চালাচ্ছেন টোটালি ফ্রি।
আচ্ছা, মানি ব্যাক গ্যারান্টিতে laptop.
হ্যাঁ, আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা সার্ভিসটা ফ্রি পেয়ে যাবেন। hp EliteBook সিরিজের G5-এর মধ্যে যারা টাচ স্ক্রিনের মধ্যে laptop নিতে চাচ্ছিলেন তারা কিন্তু এই laptopটা নিতে পারেন। দেখা যায় যে অনেকে hp র মধ্যে টাচ স্ক্রিনের মধ্যে laptop নিতে চান, সেক্ষেত্রে কিন্তু টাচ স্ক্রিনে এই laptop টা নিতে পারেন। কোর i5-এর কিন্তু আপনার 7 জেনারেশনের laptop, 8 GB RAM এবং 256 GB SSD। এই laptop গুলো কিন্তু আপনার চাইলে 32 জিবি পর্যন্ত কিন্তু র্যাম আপনারা এক্সটেন্ড করতে পারবেন এবং এসএসডি আপনার ইচ্ছা অনুযায়ী বাড়িয়ে নিতে পারবেন।
জি,
চাইলে 2 TB বা 4 TB পর্যন্ত আপনারা কিন্তু এই laptop গুলোর এসএসডি বাড়িয়ে নিতে পারবেন।
ওকে।
সেক্ষেত্রে এই laptop টার প্রাইস, টাচ স্ক্রিনের প্রাইস থাকছে মাত্র 29,000 টাকা।
আচ্ছা, 29,000 টাকায় আপনারা কিন্তু টাচ স্ক্রিন laptop পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, যারা 10 জেনারেশনের মধ্যে hp ব্র্যান্ডের মধ্যে laptop নিতে চাচ্ছিলেন তারা কিন্তু এই laptop গুলো দেখতে পারেন। আপনার 14 ইঞ্চি ডিসপ্লে laptop গুলো, hp এলিট বুক সিরিজের আপনার 840 কিন্তু আপনার G7-এর laptop, কোর i7-এর কিন্তু 10 জেনারেশনের laptop, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি।
জি, ওকে
এটা লুকিংটা যদি দেখেন টোটালি গর্জিয়াস লুকিং কিন্তু এই laptop গুলো আছে।
ওকে,
এক কথা ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু এই laptop গুলো আপনারা laptop হাউস bd থেকে পারচেস করতে পারবেন।
জি।
এবং ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ 4 থেকে 5 ঘন্টায় এই laptop গুলো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা। সেক্ষেত্রে এই laptop গুলো দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ খুব দ্রুত করতে পারবেন আপনারা।
আর যেহেতু অনেক আপডেট laptop.
বিশেষ হ্যাঁ, দেখা যায় এই laptop গুলোর প্রাইস কিন্তু আপনার 1.5 লাখের উপরে আছে। সেক্ষেত্রে laptop হাউস bd থেকে যদি এই laptop টা পারচেস করেন, আমাদের কাছ থেকে laptop টার প্রাইস পাবেন মাত্র 55,000 টাকায়।
ওকে, আচ্ছা, 55, 55,000 টাকায় 10 জেনারেশন কোর i7,
55,000 টাকায় কিন্তু সুন্দর এই laptop টি। এবং এটার কন্ডিশনটা যদি দেখেন টোটালি ডিসেন্ট কন্ডিশনে আছে এই laptop গুলো এবং হ্যাঁ, ওপেন বক্স টাইপের কিন্তু, এবং এটার পারফরমেন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো।
একদম ওপেন বক্স টাইপ। জি,
আপনি এমন কোনো কাজ নাই যে এই laptop গুলো দিয়ে আপনি করতে পারবেন না।
ওকে,
সেক্ষেত্রে সব ধরনের কাজ করতে পারবেন এই laptop গুলো। 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ মাত্র 55,000, অরিজিনাল চার্জার সহ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এবং আপনি যদি চান এই laptop টার ব্যাকপার্ট খুলে কিন্তু প্রত্যেকটা laptop হাউস bd থেকে laptop পারচেস করলে কিন্তু আপনি চাইলে ব্যাকপার্ট খুলে এটার ব্যাটারি কন্ডিশন কেমন আছে, এসএসডি কোন ব্র্যান্ডের আছে, র্যাম কি কন্ডিশনে আছে, এভরিথিং কিন্তু আপনারা চেক করে নেওয়ার সুবিধা পেয়ে যাচ্ছেন।
জি, ধন্যবাদ ভাইকে। সো যারা laptop কিনবেন অবশ্যই সোজা চলে আসবেন laptop হাউস bd তে, কারণ এখানে আসলে আপনি একটা সুযোগ পাচ্ছেন, ভাই একটু আগে যে কথাটা বললো, সব কিছু চেক করে ট্রাস্টেড শপ থেকে laptop কেনার সুযোগ, যেটা অন্য কোথাও পাবেন না। ভাই যেহেতু বলছে সব খুলে দেখে পছন্দ করে laptop নিতে পারবেন, তাই কি?
না, অবশ্যই আমরা চাই আপনার সাথে দীর্ঘ সময় পথ চলতে। আমি চাই যে আপনি একটা laptop নিলে আপনার রিলেটিভ যারা আছে তাদেরকে আপনি সাজেস্ট করেন যে laptop হাউস bd থেকে laptop পারচেস করেছি, আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস পাচ্ছে, আরও যেন 5টা কাস্টমার আসে। আসলে সারা জীবন কিন্তু মার্কেটিং করে কোনো কোম্পানি চলতে পারে না, বাট আমরা চাই আপনাদের সাথে একটা ভালো সম্পর্ক করতে, যার কারণে আমি চাই আপনি এ গ্রেডের laptop এবং ভালো কন্ডিশনের laptop গুলো পারচেস করেন।
জি
আর আমাদের সব কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, যে কোনো দিন চাইলে আসতে পারবেন আপনারা, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।